ছাড়ো, কারণ এটা খুব আমরা খুব হ্যারেস্ট হচ্ছি।
One two double eight three Santragachi Purulia Rupasi Bangla express এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে।
আবার অন্যদিকে এই যে Aranyak express আন্দুলে দাঁড় করিয়ে রাখা হলো, একের পর এক এক্সপ্রেস ট্রেন, লোকাল ট্রেন সব পেরিয়ে যাচ্ছে, আমরা চুপচাপ বসে আছি।
রূপসী বাংলা এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্ম से रवाना हो रही है।
আর ট্রেনের প্যাসেঞ্জাররা বলছে এই লাইনে সব ভেড়ারা বাস করে।
নমস্কার, শুভ সন্ধ্যা। এস নিউজ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি একটি জ্বলন্ত সমস্যা নিয়ে। দীর্ঘদিন যাবৎ বিষ্ণুপুর থেকে যাওয়ার কলকাতাগামী বিভিন্ন যাত্রীবাহী ট্রেন অনিয়মিত যাতায়াতের ফলে নিত্যযাত্রীদের এবং আমাদের বিষ্ণুপুর থেকে কলকাতায় যারা যাতায়াত করেন তাদের অনেকেরই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই বিষয়কে সামনে রেখে গতকাল সাত চার দু হাজার পঁচিশ বিষ্ণুপুর স্টেশনে স্টেশন ম্যানেজারের কাছে একটি প্রতিবাদ মিছিল এবং স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিটি যে যার নেতৃত্বে আমাদের বিষ্ণুপুরে সংগঠিত হয় তিনি আমাদের সকলের অতি পরিচিত, বিষ্ণুপুর শহর তৃণমূল কমিটির প্রাক্তন সভাপতি, বিষ্ণুপুর জেলা হাসপাতালের চিকিৎসক, বিষ্ণুপুর সাংস্কৃতিক জগতের অন্যতম মুখ জয়মল্ল ঘর মহাশয়। আমরা তাকে আজকে আমাদের মধ্যে পেয়েছি। ডাক্তারবাবু, আপনাকে প্রথমেই আমাদের স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা ডাক্তারবাবুর সাথে আলোচনা করার আগে ডাক্তারবাবুর সম্বন্ধে আমরা কিছু কথা আপনাদের জানাতে চাইছি। আমাদের এই ডক্টর জয়মল্ল ঘর বিষ্ণুপুর শহরের বিভিন্ন সামাজিক কর্মসূচি, বিভিন্ন সাংস্কৃতিক কর্মসূচি এবং বিভিন্ন সময়ে আমাদের বিষ্ণুপুরের জ্বলন্ত সমস্যাকে সামনে রেখে প্রতিবাদে মুখর হয়েছেন বিগত দিনে। আজকেও আমরা ঠিক একই রকম একটি প্রতিবাদ মিছিল এবং তার স্মারকলিপি জমার যে কর্মসূচি সেটা আমরা লক্ষ্য করি বিষ্ণুপুর স্টেশনে। আজ আমরা সেই বিষয়ে ডাক্তারবাবুর সাথে কিছু আলোচনা করব। ডাক্তারবাবু, আপনারা গতকাল বিষ্ণুপুর স্টেশনে গিয়েছিলেন আমাদের আদ্রা টু হাওড়া যে নিত্যযাত্রী ট্রেন তার অনিয়মিত যাতায়াত, বিশেষত পুরুলিয়া এবং আরণ্যক। আমরা যারা কলকাতা যাই বিভিন্ন কাজে এবং রোগী দেখাতে, তারা বারে বারে একই সমস্যার সম্মুখীন হই যে হাওড়া থেকে যখন পুরুলিয়া এক্সপ্রেসের ডিপার্চার টাইম, সেই ডিপার্চার টাইম প্রতিদিনই ঘন্টা দুয়েক তিনেক করে লেট হচ্ছে এবং কোনো ঘোষিত কর্মসূচি ছাড়াই। তা সেই বিষয়ে এতদিন যাবৎ কেউ কোনো রকম দৃষ্টিপাত করেননি। হঠাৎ করে আপনার কি মনে হলো যে এই বিষয়ের উপরে আপনি প্রতিবাদ মিছিল সংগঠিত করলেন এবং স্মারকলিপি জমা দিলেন?
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পুরুলিয়া এক্সপ্রেস, আরণ্যক এক্সপ্রেসের টাইম ঠিক মতো চালাতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেখুন, ব্যাপারটা হলো কি, আমাদের বাঁকুড়া, পুরুলিয়া এবং মেদিনীপুর এই যে এলাকা, স্পেশালি পুরুলিয়ার থেকে শুরু করে গড়বেতা, রোডচন্দ্রকোনা পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকার মানুষরা, প্রান্তীয় যারা গরিব মানুষ, যারা শ্রমজীবী মানুষ, ছোটো ছোটো ব্যবসায়ী বা দৈনন্দিন যারা যাত্রী কলকাতা যান বিভিন্ন কাজে, কেউ চিকিৎসার কাজে যান, কেউ হয়তো কোনো সাংস্কৃতিক কোনো কাজকর্ম সেখানে তালিম নিতে যান, কেউ ছোটো ছোটো যারা ব্যবসায়ী আছে তারা ওখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে আমাদের এখানকার হাটে বাজারে বিক্রি করেন, তাদেরকে এই সমস্ত জিনিস নিয়ে আসতে হয়, সামগ্রী আর কি।
হুম
তো ন্যাচারালি আমরা যেটা লক্ষ্য করছি, স্পেশালি যে ট্রেনটা মানে হাওড়ার থেকে ছাড়ছে, যেমন হাওড়া পুরুলিয়া এক্সপ্রেস, যেটা বিকেল চারটে পঞ্চাশে ছাড়ার কথা হাওড়া স্টেশন থেকে, সেটা দেখছি কোনো দিন সন্ধে সাতটায়, কোনো দিন সন্ধে আটটায়, মানে বিশ্রী রকমের ব্যাপার।
স্টেশন, হ্যাঁ,
অ্যাকচুয়ালি প্রায় দু তিন ঘন্টা লেটে হাওড়ার থেকে রান মানে শুরু করছে, ছাড়ছে।
হুম
বিষ্ণুপুর শহরে পৌঁছাতে প্রায় রাত্রি এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা, বাঁকুড়ায় পৌঁছাচ্ছে রাত্রি একটা। মানে এটাকে টলারেট করা যাচ্ছে না এবং এটা দীর্ঘদিন ধরে চলছে। আবার অন্যদিকে আপনাকে বলি, এই যে আরণ্যক ট্রেনটা, যেটা আমরা ভুজুটি থেকে যাচ্ছে শালিমার ভায়া বিষ্ণুপুর বা বাঁকুড়া, এসব গড়বেতা, এসব জায়গাগুলো বা মেদিনীপুরের উপর দিয়ে আর কি।
হুম হুম
তো এই ট্রেনটাও তাই, এই ট্রেনটাও এমনি বিষ্ণুপুর শহরে তিনটে আটাশে আসার কথা, চারটা সাড়ে চারটার সময় আসছে, তারপরে মাঝ রাস্তায় বিশ্রী রকমের লেট করছে। এবং শুধু তাই নয়, আমি কয়েকদিন দেখলাম আন্দুলে গিয়ে ট্রেনটাকে রুখে দেওয়া হচ্ছে এবং সেখানে ট্রেনটাকে রুখে দিয়ে পর অন্যান্য ট্রেনগুলোকে পাস করিয়ে পর রাত্রি দশটা এগারোটার সময় সাঁতরাগাছিতে পৌঁছাচ্ছে। তো এইভাবে তো মানে গরিব মানুষরা কী করে মানে কী করে তারা কলকাতা যাতায়াত যে করার ক্ষেত্রে যে বিরাট মানে অসুবিধার সম্মুখীন হচ্ছে। তো আমি সেই জন্য বিষ্ণুপুরে বেশ কিছু ডেলি প্যাসেঞ্জার্স তারা আমাকে কয়েকদিন ধরে বলছিল যে স্যার যদি একটু আসেন, একটু বলেন। মানে ভাই যাবো। তবে এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, বাঁকুড়া পুরুলিয়া তো টেম্পারেচার খুব বেশি হয়ে যায় গ্রীষ্মকালে অলরেডি। তো আমরা সাড়ে আটটার সময়, তার মধ্যে আমি বললাম দেখ ভাই আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার তো হাসপাতাল আছে, তো তো তাড়াতাড়ি করতে হবে। ওরা বললো স্যার একটু রুখুন, আরও অনেক আসবে। যে আমি সেটা সময় হলো না খুব, তো আমি তাড়াতাড়ি করলাম। তো আমি অ্যাকচুয়ালি মেনলি মেনলি অনেক কিছু সমস্যা আছে এই লাইনটাতে, এই দুটো ট্রেনে নিয়ে আমি স্মারকলিপি দিলাম এবং ওখানে আমি বলেওছি যে একটা কথা যে দেখুন, আমরা আমি স্পেশালি ডক্টর, আমি তো অনেক পেশেন্ট আছে, মনে করুন ক্যান্সার পেশেন্ট আছে, তো হার্টের পেশেন্ট আছে, নিউরোর পেশেন্ট আছে, যারা আমাদের বিষ্ণুপুর বা বা বাঁকুড়ায় চিকিৎসা করার পর আরও বেটার ট্রিটমেন্টে কলকাতায় পাঠাতে হয়, তো গরিব মানুষের সেই যে রুগীরা আর কি, তো তারা ধরুন আমি যেটা স্টেশন মাস্টার দেখুন আপনি চারটা পঞ্চাশে ছাড়ার কথা, দরকার হলে আপনি রাত্রি আটটার সময় ছাড়ুন, বাট বাট সেটাকে ফিক্সড করুন, মানুষকে জানান যে রাত্রি আটটার সময় পুরুলিয়া হাওড়া হাওড়া পুরুলিয়া ট্রেনটা হাওড়া থেকে ছাড়বে, তাহলে মানুষ সেই মতো তার কাজগুলো করে নিতে পারে, যে ব্যবসায়ী সে আরও জিনিসপত্র কিনতে পারে।
হুম হুম
এবার মনে করুন যিনি ডাক্তার দেখাতে গেছে তিনি আরও বেশি আরও এক্সট্রা কিছু টেস্ট বা আরও ডাক্তারবাবুকে দেখে পর একটু ধীরে সুস্থে আসতে পারেন, কিন্তু ওই চারটা পঞ্চাশ সেই টাইমটাকে লক্ষ্য রেখে সবাই দৌড়ঝাঁপ করছে এবং সাড়ে তিনটে চারটার মধ্যে হাওড়া স্টেশনে পৌঁছে যাচ্ছে।
হুম
তো তারপরে এসে পর যখন দেখছে সন্ধ্যে সাতটা আটটার সময় ট্রেনটা ছাড়ছে, তো এটা কিন্তু খুব মানে পেশেন্টের কাছে খুব মানে ক্ষতিকর হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে বা যারা ব্যবসায়ী নিত্য মানে পণ্য মানে সমস্ত জিনিসপত্র কেনে এসে সেখানে মার্কেটে বিক্রি করেন, বা তাদের পক্ষে যারা ডেলি প্যাসেঞ্জার্স আমরা বলি আর কি, তো তাদের পক্ষেও আরও হয়তো সামগ্রী কিছু কেনার কথা ছিল বা কিনতে পারতো, কিন্তু তারা ওই চলো সাড়ে চারটায় চারটা পঞ্চাশে ট্রেন ছাড়বে, তো সাড়ে তিনটে চারটার মধ্যে ঢুকতে হবে, তো ন্যাচারালি সেভাবে তারা দৌড়ঝাঁপ করে আর কিন্তু এসে দেখে ট্রেন সেই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা।
হুম
তো আমি বললাম স্টেশন মাস্টারকে, আপনি দেখুন ডিআরএম সাহেবকে বলুন হয় পূর্বের যে টাইম ছিল সেভাবে চলুক, আর যদি আপনারা দেখেন যে না এটাই মানে চলছে বা চলবে, তাহলে আপনারা মানে সেভাবে বিজ্ঞপ্তি জারি করুন যে হাওড়া থেকে ডিপার্চার টাইম চারটা পঞ্চাশে নয় রাত্রি আটটায়, তাহলে মানুষও তাহলে সেইভাবে।
ঠিক আছে, আপনি আপনার যে বক্তব্য সেটা রাখলেন, কিন্তু আমার এখানে একটা প্রশ্ন উঠছে যে আমাদের ডেলি প্যাসেঞ্জারদের একটা অ্যাসোসিয়েশন রয়েছে, নিত্যযাত্রী সুরক্ষা কমিটি বলে একটা রয়েছে, তারা এতদিন ধরে চুপচাপ কেন ছিল?
হ্যাঁ। হুম।
তাদের কেন কোনো মানে প্রতিবাদ বা কিছু করেনি? তারা কি কোনো কারণে কোলাপস হয়ে যাচ্ছে ওই কমিটিটা? মানে আমাদের আমরা যতদূর জানি যে নিত্যযাত্রীদের একটা তো অ্যাসোসিয়েশন রয়েছে যারা নিত্যযাত্রী সুরক্ষা সম্বন্ধে দেখে, ট্রেনের যাতায়াত ব্যাপারে দেখে।
হুম হুম।
হ্যাঁ, আপনিও বিষয়টা জানেন যে ওদের একটা আলাদা বিষয় রয়েছে যাতে যাত্রীরা কোনো সমস্যায় না পড়ে, সেগুলো দেখার ওদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। সেই কমিটিটা কি কোনো কারণে কোলাপস হয়ে যাচ্ছে?
না না, আমার যেটা ধারণা মানে সোম থেকে শনি সবই এগুলো তো ওয়ার্কিং ডে, তো ন্যাচারালি তারা তো সেই দিনগুলো তারা তো নিজেদের কাজেই তো ব্যস্ত থাকে, কলকাতা যাওয়া আসা করা, দৌড়ঝাঁপ করা, এবার সানডে একটা দিনই পড়ে থাকে, সেদিনটা তারা ধরুন মানে বাড়ির কাজ করে, অনেক কিছু কাজ থাকে, তার মানে সেই জন্যে তারা হয়তো সময়ও পায়নি বা একদম ঠিক।
তারা তারাও তো তারাও তো সমস্যার মধ্যে পড়ছেন। তা তারা তারা যেহেতু সমস্যার মধ্যে পড়ছেন, সেই সমস্যার সমাধান তো নিজেদের স্বার্থেই করতে হবে, অন্য স্বার্থে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তাই সেই অর্থে তো সেই কমিটির যে অ্যাক্টিভিটি, সেই কমিটির অ্যাক্টিভিটি বিগত এক বছর ধরে মানে আপনি না চোখে আঙুল দিয়ে দেখালে হয়তো আর কেউ আসতেও না এগিয়ে যে হ্যাঁ এটা একটা সমস্যা, তার সমস্যার জন্যে প্রতিবাদ বা স্মারকলিপি দেওয়া প্রয়োজন।
হুম।
কারণ দক্ষিণ পূর্ব রেলের এই যে শাখা আদ্রা টু হাওড়া, এই শাখা বরাবরই অবহেলিত। আপনারা আপনিও দেখেছেন বরাবর অবহেলিত, এবং বিভিন্ন সময় দেখা যায় যে যাত্রীবাহী রেলকে রুখে পণ্যবাহী রেলকে পাশ করায়, যেটা আপনি বেশিরভাগ সময় দেখবেন চন্দ্রকোনা বা গড়বেতা বা আঁচুরিতে গাড়িটাকে দাঁড় করিয়ে দেয়, দিয়ে পণ্যবাহী ট্রেনটাকে আগে পাস করে, যাত্রীবাহীটাকে পরে করে। এই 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 যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু মানে আমি যতদিন দেখছি ততদিন আপনিও এটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এই বিষয়ে বা এই রেলপথটাকে আরও যাতে মানে সহজ এবং সরল করা যায় সেই বিষয়ে ওনাদের কোনো ভাবনা আপনার কাছে কি জানা আছে?
না, আমার কোনো জানা নেই। এবং ইনফ্যাক্ট এটা তো ধীরে ধীরে যা শুনছি, মানে মানে লোকমুখে শুনছি বা খানিকটা চোখে দেখছি যে এটাকে মানে ফ্রেট করিডোর টাইপের অ্যাকচুয়ালি, মানে পণ্য সামগ্রী বহন করার জন্যই মানে করিডোর হিসাবে ইউজ করা হচ্ছে এবং দিনকে দিন অনেক ট্রেন মানে মানে কমিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো এগুলো তো রয়েছে। এবং যা শুনলাম নাকি সাউথ ইস্টার্ন রেলের আদ্রা ডিভিশনে নাকি প্রচুর নাকি ওরা লাভ করেছে গত কয়েক মাসে এইদিকে সব ট্রেনগুলোকে মানে পণ্যবাহী।
পণ্যবাহী করার জন্যে।
হ্যাঁ, তো যাক, এটা তো আমি ওই ব্যাপারে।
না না, সেটা নয়।
হ্যাঁ।
আপনি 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 একাধারে যেমনি চিকিৎসক বা আমাদের প্রত্যেকের জীবনের নিয়ে আপনার একটা চিন্তাভাবনা রয়েছে, সেরকম আপনি একটা রাজনৈতিক দলেরও সাথে জড়িত এবং রাজনৈতিক চিন্তাধারার থেকেও আপনি মানুষের পাশে থাকেন, সাংস্কৃতিক পাশে থাকেন। আমার যেটা আপনার কাছে প্রশ্ন যে আমাদের এই বিষ্ণুপুরে, আমাদের এই বিষ্ণুপুরকে যদি উন্নতি করতে হয়, মূলত আমরা তো কলকাতা কেন্দ্রিক, মানে কলকাতা যাতায়াত করতে পারলে আমাদের বিষ্ণুপুরের ডেভেলপমেন্টটা আরও বেশি হবে। সেক্ষেত্রে যদি জয়রামবাটি হয়ে যে আমাদের রেলপথটা চালু হওয়ার পরিকল্পনা চলছে, কর্মসূচি চলছে, সেটা হলে হয়তো মানুষের যাতায়াতের সুবিধাটা তো বাড়বে। কিন্তু যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত মানে আপনি যেহেতু রাজনৈতিক দলের একজন মানে সক্রিয় কর্মী, আপনাদের রেলওয়ের যে স্ট্যান্ডিং কমিটির যারা সদস্য রয়েছেন
হ্যাঁ,
তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে আপনারা একটা সভা সংগঠিত করে বিষয়টাকে একটু সমস্যার সমাধান করা যায় নাকি?
না না না, অ্যাকচুয়ালি রেলের স্ট্যান্ডিং কমিটি প্রধানত যে সরকার কেন্দ্রে থাকে তারাই, মানে তাদেরই কমিটিতে তাদের লোকরাই থাকে।
এখানে যেহেতু বিজেপি কেন্দ্রে শাসন করছেন, ওনাদেরই লোক থাকে এখানে, অন্য কোনো দলের লোক থাকে না। ইভেন আমাদেরও যখন মানে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, আমাদেরই দলেরই মানে কর্মীদেরকে মানে ওই রেলের স্ট্যান্ডিং কমিটিতে রাখা হয়েছিল। এটা তো এটা তো মানে আমাদের এখানে কিছু করণীয় নেই। আমরা আমাদের রেলের স্ট্যান্ডিং কমিটির ব্যাপারে আমাদের কিছু করণীয়, আমরা সাধারণ মানে নাগরিক হিসেবে আমরা ডিআরএমকে, আমরা এই যদি এখানে না কাজ হয়, আদ্রায় গিয়ে আমাদেরকে বলতে হয় যে আপনারা দয়া করে ট্রেনটা নিয়মিত করুন। তারপর দেখবেন বেশ কিছু ট্রেন আছে, তারা যাবার সময় যাচ্ছে মনে করুন, তারা বিষ্ণুপুরে অবধি, যখন আসার সময় বিষ্ণুপুরে সেই ট্রেনে কোনো স্টপেজ নেই।
না।
অথচ একটা হেরিটেজ সিটি, একটা বহুদিনকার পুরনো একটা ঐতিহাসিক স্থান এবং ভারতবর্ষ তথা সারা বিশ্বের একটা নামকরা জায়গা বিষ্ণুপুর। তো যাই হোক, এটা তো খুবই দুর্ভাগ্য। এগুলো তো আমাদের মানে এমপি সাহেব যিনি আছেন তাকে বা আমাদের যারা জনপ্রতিনিধি আছে সবাইকে এসব নিয়ে ভাবা উচিত। কারণ এটা পুরুলিয়ার থেকে মেদিনীপুর পর্যন্ত অনেকগুলি কিন্তু লোকসভার সদস্য আছেন, পুরুলিয়ায় আছেন, বাঁকুড়ায় আছেন, বিষ্ণুপুরে আছেন, আপনার মেদিনীপুরে আছেন, এরা যারা আছেন আর কি, এমপিরা আছেন বা যারা বিধায়করা আছেন, তাদের এইসব নিয়ে একটু ভাবা উচিত এই লাইনটার জন্য।
তা আপনি এই যে স্মারকলিপিটা জমা দিয়েছেন, রেলের দপ্তর থেকে আপনাদের কি আশ্বাস বার্তা দেওয়া হয়েছে কিছু?
হ্যাঁ, আমাকে বলা হয়েছে, হ্যাঁ এটা আমরা দেখছি, আপনার এটা পেলাম, আমরা ডিআরএমকে আপনি যেমনটি লিখেছেন, আমি দেখুন আমি বেশি ঘাঁটিনি, আমি শুধু ওই আরণ্যক আর পুরুলিয়া এক্সপ্রেস নিয়ে বলেছিলাম।
হ্যাঁ,
আমি দেখলাম যে এটা তো লম্বা চওড়া একটা ফর্দ হবে, তো আপাতত এই এইটাই হোক না পুরুলিয়া এক্সপ্রেসের, কারণ এভরিডে প্রায় রাত্রি বারোটা একটা বেজে যাচ্ছে বাঁকুড়ায় মানে বিষ্ণুপুরে ঢুকতে, হ্যাঁ, অথচ সে চারটার সময় হাওড়া স্টেশনে এসে বসে আছে।
বিষ্ণুপুরে আসতে। হ্যাঁ,
তো এটা আর যেটা বললাম আরণ্যকটা, তো এগুলো এই দুটিকে আমি কেন্দ্রকে বলছিলাম, ওনারা বললেন হ্যাঁ আমরা ব্যাপারটা দেখছি অবশ্যই তাড়াতাড়ি, এই আর কি।
এই দুটো এই দুটো নিয়েই মূলত মানে পরবর্তী ক্ষেত্রে এই নিয়ে কোনো আর আন্দোলনের এগোনোর।
দেখি এক মাসের মধ্যে যদি সেরকম কোনো না রেজাল্ট পাই, তখন আবার আরও আমরা একটু বেশি লোক নিয়ে আমরা প্রোটেস্ট করব বা জানাবো। প্রয়োজন হলে আমাকে তাহলে আবার আদ্রা যেতে হবে, গিয়ে বলতে হবে যে কাইন্ডলি এটা দেখুন। এছাড়া আর কী করণীয় আছে বলুন?
ঠিক আছে স্যার, আপনাকে পেয়ে অনেক অনেক ধন্যবাদ। অনেক আমরা জিনিস জানতে পারলাম যেগুলো আমাদের অনেকের জানা ছিল না, যে কিভাবে আমাদের এখানে রেলপথ চলে বা কিছু। এই এই যে ফ্রেট করিডোরের ব্যাপারটা আমাদের অনেকেই জানি না, যে পণ্যবাহী করিডোর হিসেবে আদ্রা থেকে বিষয়টা চলছে। পরবর্তী ক্ষেত্রে আরও বৃহত্তর আন্দোলনে আমাদের বিষ্ণুপুরবাসী আপনার পাশে আছে, থাকবে, এটুকু আশা রাখি। আর আগামী দিনের কর্মসূচি সফল হোক, আমরা বিষ্ণুপুরবাসী হিসেবে চাই বিষ্ণুপুরের উপর দিয়ে যে ট্রেন যায় তার সঠিক সময়সূচি এবং সবার সব সময় যেন আমরা সেটার সুলভভাবে আমরা যাতায়াত করতে পারি, এই আশা রেখে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।